নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়ে গেছি। তো চলুন প্রথমে আগে পুরটা তৈরি করে নিই, তারপরে কি স্ন্যাক্স বানাবো সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলে টেস্টটা খুব ভালো আসে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়নেও খুব সামান্য। তো জিরে ফোড়নটা আমার হয়ে গেছে, ওটা থেকে ফ্লেভারটা ছেড়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো তিনটে কুচানো কাঁচা লঙ্কা। আমার বাড়িতে যা আছে, মানে খুব কম মশলা দিয়েই, কম ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি এটাকে খুব সহজেই বানিয়ে ফেলবো। তো পেঁয়াজটা দেখুন হালকা লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো দেড়খানা কুচানো টমেটো। তো দেখুন দিয়ে দিয়েছি। এবার এটাও নাড়াচাড়া করে নেব আমি কিছুক্ষণ। তো এটা আমার প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এর সাথে রয়েছে ঝাল গুঁড়ো লঙ্কা আর কাস্তুরি মেথি। আমি আগে আপনাদেরকে স্ন্যাক্সে বানানোতে দেখিয়েছি কারি পাতা দিয়েছিলাম, কিন্তু এবারে আমি আর কারি পাতা দেবো না। তো চলুন এটা একটু হালকা করে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো, দেখুন এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, দিয়ে আমি একটু হাতে করে ভেঙে নিয়েছি। তো চলুন এটা মশলাটার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আপনাদের কাছে ক্যাপসিকাম গাজর থাকলে আপনারা দিতে পারেন, কিন্তু আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই করার চেষ্টা করেছি এটা। তো চলুন ভালোভাবে মিশিয়ে নিই। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আলুটা সেদ্ধ করার সময় আমি খোসা শুদ্ধ আলু সেদ্ধ করেছিলাম, তো তখন লবণ দিয়েছিলাম, তো খোসাগুলো তো ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি একটু কুচানো ধনে পাতা দিয়ে দেবো, এর ফলে ফ্লেভারটা আরও খুব সুন্দর আসবে আর কালারটাও দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন পুরটা এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তো এই পর্যন্ত যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখা শুরু করার সাথে সাথে না হলেও অন্তত এই পর্যায়ে আসা পর্যন্ত আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই ধন্যবাদ। তবে নতুন বন্ধুরা এসে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তার ফলে যখন আমি কোনো ভিডিও আপলোড করব রেসিপি রান্নার, তখন সেটা সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন এবার পুরটা ঢেলে নিই। তো দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে একটু চিজ নিয়েছি, চিজটাকে গ্রেট করে নিয়েছি, এইভাবে ওপর থেকে আমি দিয়ে দেবো। আমার বাড়িতে যেহেতু আজকে আমার কাকা শ্বশুর মশাই আসছেন গেস্ট, তো সেই জন্য আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছি। তো চলুন এবার পরে প্রিপারেশানে যাই। এবার এই চিজটা পুরো আলুর পুরটাকে খুব ভালোভাবে আমি পুরটার সাথে মিশিয়ে নেব। এখন বন্ধুরা এখানে আমার পুরটা রেডি আছে। আর এদিকে যেটা রয়েছে, যেহেতু ভিডিওটা ছোট হয়, নাহলে বড় হয়ে গেলে আপনাদের এমনি অসুবিধে হবে দেখতে। তো দেখুন আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর যেটা নিয়েছি 10 টাকা দিয়ে একটা ব্রেডের প্যাকেট কিনে নিয়ে এসেছি, স্লাইস ব্রেডের। তো সেই ব্রেডগুলোকেও আমি দেখুন এই যে এগুলোর থেকে এই গ্লাসের সাহায্যে এই যে এইভাবে কেটে নিয়েছি। তো চলুন এবার পরের স্টেপে চলে যাই। তো আপনারা কিন্তু এইগুলো ফেলে দেবেন না, এগুলো দিয়েও কিছু বানানো যাবে। তো চলুন এইগুলো আগে শুরু করি। তো দেখুন ভিডিওটা যাতে ছোট হয় সেই জন্য সবই আমি রেডি করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটার মধ্যে আমি টমেটো সস দিয়েছি। এবার এটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে একটু করে চাড়িয়ে দেবো। তো চলুন আগে চাড়িয়ে দিই। তো দেখুন এগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে যেগুলো দেবো, এই যে এখান থেকে ডিমগুলো নিয়ে এইভাবে একটা করে স্লাইস করে আমি দিয়ে দেবো। তো আমি কিন্তু কি বানাচ্ছি এখনও পর্যন্ত আমি রেসিপির নামটা কিন্তু বলিনি, আপনারা অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, সবুরে মেয়া ফলে এইভাবে দিয়ে দেবো। তো দেখুন ডিমগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপরে ওপর থেকে আমি একটু করে ডিমগুলোর ওপরে গোলমরিচ দিয়ে দেবো, এটার ফলে ফ্লেভারটাও খুব ভালো আসবে। তো এইভাবে আমি দিয়ে দিলাম। তো দেখুন এরপরে পুরটাকে মানে আলুর পুরটাকে আমি এইভাবে গোল গোল করে বলের মতন করে নিয়েছি। এবার একটু করে চ্যাপটা করে নেব। তো দেখুন এইভাবে হাতে করে আমি ইয়ে করে নিলাম, নেওয়ার পরে এইভাবে ওপর থেকে আমি বসিয়ে দেব। এই যে এইভাবে প্রত্যেকটারই আমি এই রকম করে দিয়ে দেব। তো চলুন আগে একে একে আমি করে নিই। আমি যদি পুরোটা দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলুন আগে বানিয়ে নিই। তো দেখুন এগুলো কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার আর কয়েকটা চাক বানিয়ে নিই। দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে। আর এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার গুলে, দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। একটু লবণ দিয়েছি আমি সামান্য পরিমাণ। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবার চলুন আমি এগুলোকে একে একে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে আমি এগুলোর মধ্যে কোট করে নিই। তো আগে করে নিই, একটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইভাবে আমি উল্টে পাল্টে নেব, খুব সাবধানের সাথে নিতে হবে। নেওয়ার পরে এর মধ্যে দেব, দিয়ে হাতটা ধুয়ে তারপরে আমি করছি। তো দেখুন এই যে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে এবার বাকি সবগুলো আমি বানিয়ে নেবো একে একে। চলুন দেখুন এগুলো সবগুলো করা হয়ে গেছে, ব্রেড ক্রাম লাগানো হয়ে গেছে। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিই। তো দেখুন এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়েছি। তেলটাও প্রায় আমার গরম হয়ে এসেছে। এরপর একে একে আমি এগুলো দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত আমি আপনাদেরকে নামটাই বলে বললাম না যেটা কি বানাচ্ছি আমি, দাঁড়ান বলছি।
দুটো দেওয়া যাবে কি দেখি, নাহলে একটা একটা দিয়েই ভাজতে হবে। তো চলুন আগে আমি এইভাবে ভেজে নিই। এগুলো কিন্তু দারুণ খেতে হয়, আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখতেই পেলেন তেলটা আমার গরম হয়ে গেছে, এগুলো আমি একে একে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ভেজে আমি তুলে নেব। আর এটা যেটা নামটা আমি দিয়েছি এগ চিজ টুইস্ট কাবাব। তো এগ চিজ টুইস্ট কাবাব কীরকম লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটাও যদি ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু ভুলবেন না। তো চলুন আগে ভেজে নিই। তো দেখুন এগুলো বেশ বড় বড় হয়েছে, একটাতেই একদম পেট ভরে যাবে এরকম একটা অবস্থা। তো ওদিকে আমার কাকা শ্বশুর মশাই চলে এসেছেন, ওনাকে আগে একটু ভেজে দিই আমি। তো দেখুন এটা আমার হয়ে গেছে। আমি কাকা শ্বশুর মশাইকে দিচ্ছি, আগে একটা উনি খাক, তারপর আমি আবার ভেজে দেব। তো এইভাবে দেখুন আমার তো দুটো হয়ে গেছে, আর বাকি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে আমি এইভাবে ভেজে নেব। তো দেখুন এগুলো আমার হয়ে গেছে, এবার এগুলো আমি একে একে সবগুলো তুলে নেব। কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখুন আমার প্রায় হয়ে গেছে। এরপরে আরও দুজন গেস্ট আসবে, তাদের জন্য পরে ভেজে দেবো। এখন আমি মোটে তো দেখুন বন্ধুরা আমার এগ চিজ টুইস্ট কাবাব একদম রেডি হয়ে গেছে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।